দাবিগুলো বললে হলো। বলেন বলেন, কি কি দাবি?
ধন্যবাদ সাংবাদিক বন্ধুগণ সহ যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বগুড়া জেলা আইডিবি এবং বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগঠন পরিষদ বগুড়া জেলা শাখার পক্ষ থেকে। প্রিয় বন্ধুগণ, অত্যন্ত পরিতাপের বিষয়, একটা সেটেল ইস্যু, যে ইস্যুকে কেন্দ্র করে ডিগ্রি ইঞ্জিনিয়াররা প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বাধ্য হয়ে আমাদেরকে রাজপথে নামতে হয়েছে। সেই সেটেল ইস্যুগুলো কি? উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে উপসহকারী পদবি দিয়ে গেছেন এবং সেটা প্রজ্ঞাপন জারি করে দিয়ে গেছেন। আজকে ডিগ্রি ইঞ্জিনিয়ার সেই উপসহকারী প্রকৌশলী পদবীর বিরোধিতা করছে। তারা ডিগ্রি ইঞ্জিনিয়ারিং শিক্ষা গ্রহণ করে তারাই এখন উপসহকারী প্রকৌশলী পদে আসতে যাচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক। এটা আরও একটা লক্ষণীয় বিষয়, সেটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেটা দিয়ে গেছেন, ডিগ্রি ইঞ্জিনিয়াররা সেটারই বিরোধিতা করছেন। তার মানে এই ডিগ্রি ইঞ্জিনিয়াররা সম্ভবত জিয়াউর রহমানের আদর্শের পরিপন্থী লোক। পাশাপাশি আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো চুরানব্বই সালে প্রজ্ঞাপন জারি করে গ্যাজেট প্রকাশ করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে দ্বিতীয় শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা হিসেবে মর্যাদা দিয়ে গেছেন। সেই থেকে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দ্বিতীয় শ্রেণীর গ্যাজেটেড পদমর্যাদা ভোগ করছি। অথচ এই ডিগ্রি ইঞ্জিনিয়ার নামক এই প্রতিহিংসা পরায়ণ মানুষগুলো আজকে আমাদের বিরোধিতা করছেন, এই দ্বিতীয় শ্রেণীর গ্যাজেটেড পদমর্যাদার বিরোধিতা করছেন। সম্ভবত এই ডিগ্রি ইঞ্জিনিয়াররা বেগম খালেদা জিয়ার আদর্শের পরিপন্থী লোক। তাই আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দেশের জন্য, দেশের জনগণের জন্য কাজ করি, সেজন্যই সরকার আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন। আমরা আশা করব আগামী দিনে ডিগ্রি ইঞ্জিনিয়ারদের সকল ষড়যন্ত্র প্রতিহত করতে আপনারা দেশবাসী সহ বগুড়াবাসী আপনারা আমাদের পাশে থাকবেন, সেই আশা, সেই প্রত্যাশা রাখছি। এবং সাংবাদিক বন্ধুগণ, আগামী দিন আমাদের সকল কর্মসূচিতে আমাদের পাশে থাকবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আজকে যারা ছাত্র শিক্ষক পেশাজীবী পরিষদের ব্যানারে যারা উপস্থিত হয়েছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি ইনস্টিটিউশন অফ জেলা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বাংলাদেশ বগুড়া জেলা শাখার পক্ষ থেকে। আমি প্রকৌশলী মোহাম্মদ Fazar Ali Liton, সাধারণ সম্পাদক, institution of diploma engineer Bangladesh Bogura জেলা শাখা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।